এবার আবু বকর যখন বিলালকে দেখতে পারলেন, আবু বকর ডাকতে বলে, ভাই বিলাল, তুমি টুপলা টাপলি নিয়া আমাকে ছেড়ে রে বিলাল, তুমি কোথায় যাও? বিলাল বলে, বন্ধু আবু বকর, আমি মদিনায় থাকতে চাই না, আমি মুলকের শামে চলে যাব। আবু বকর চোখের পানি ছেড়ে দে বলছেন, আমি হইলাম নবী হারাইতি রাসূল হারা কাঙ্গাল রে বিলাল, যখন আমার নবীর কথা মনে পড়ে, আমি কার মুখটা দেখে আমি কলিজা ভরাই, তখন আমার নবীর বেদনা, নবীর দুঃখটাকে মিটানোর জন্য আমি আবু বকর তোমার মুখখানা দেখতে যাই। বিলাল, তুমি যদি আমাকে ছেড়ে যাও রে, আমি কার মুখখানা দেখে আমি কলিজাটা ভরাবো? বিলাল রে, তুমি কি আমাকে ছেড়ে যাও না রে, তুমি আমাকে ছেড়ে যাও না। এবার বিলাল বলতেছে, বন্ধু রে, তুমি আমাকে এমন সময় একটি মোহব্বতের ভালোবাসা দিয়া আমাকে কাফেরের হাতের থেকে তোমার নিজের গাটের টাকা বিক্রি করে দিয়া রে, নিজের টাকা খরচ করে ওই বেঈমানদের হাতে থেকে নিয়ে আইসা আমার রাসূলের হাতে তুমি তুইলা দিয়েছিলে রে আবু বকর। তাই তো আমি বিলাল তোমার কওয়ার কারণে মদিনা ছেড়ে যাব না। আমার বন্ধুগণ, কি তোমার মধ্যে লেগে রে? আবু বকর যতদিন পাইছে ছিল মদিনা ছেড়ে বিলাল কোথায় যায় না। আবু বকর যখন জগতের থেকে চলে গেল, আমার বন্ধুগণ, বিলাল বলতেছে, আমি একজন নবী হারাইতি, আমি যখন নবীর কথা মনে করতাম, নবীর কথা যখন বুকের মাধ্যমে জাগতো, আবু বকরের কাছে যে দাঁড়ায় গেছি, আবু বকরের কাছে যে যত দুঃখ বেদনা বলেছি, এখন আবু বকর চলে গেল, আর মদিনায় আমি বিলাল থাকবো না। আমার বন্ধুরা, হযরত বিলাল আবু বকরকে হারাইল, আবু বকরকে হারাইয়া টুবলা নিয়ে রওনা দিলেন। রাস্তার মাধ্যমে হযরত উমরের সাথে দেখা হয়ে গেল। হযরত উমর বলতেছে, ভাই বিলাল, নবী হারাইতিম রে, আবু বকর হারাইতি, তুমি আমাকে ছেড়ে যাইও না, তুমি যদি ছেড়ে যাও আমি আবু বকর কার মুখখানা দেখে থাকব। বিলাল বলে, রে উমর, আর হবে না রে, আর হবে না। আমার রাসূল জানিয়ে দিয়েছে রে যে তোমরা কি করো, আল্লাহর রাস্তায় বাইর হয়ে যাও, আমি আর মদিনায় থাকবো না, আর আজান আমি দিব না। হযরতে বিলাল চলে গেলেন। আমার বন্ধুগণ, মুলুকের সামনে যখন কয়েকদিন চলে গেল, ওই যে বিলাল নবীর আশিক বিলাল রে ঘুমের মাধ্যমে চলে গেছে। যখন নাকি ঘুমের মাধ্যমে চলে গেল, তোমার আমার কামলিওয়ালা নবী বিলালের দরবারে এসে বলতেছে, বিলাল রে, তুমি আমাকে ছেড়ে, তুমি আমাকে ছাইরা এত দূর মুলকের শাম তুমি আসলা, বিলাল গো, তুমি কি আমাকে ভুলে গেছ? বিলাল বলে, যখন আমার রাসূল আমার কাছে এসে এমন করে বললেন, আমি ওই ঘুমের থেকে চেতন পায়া কানতে কানতে আবার মদিনায় যায় নবীজি রোজা মুবারকে দাঁড়ায়া দাঁড়ায়া কানতেছিলাম, নবী গো, আর কোনদিন আপনার রোজা ছেড়ে আমি বিলাল কোথায় যাব না। আমার বন্ধুগণ, বিলাল যখন এমন করে রোজার পাশে কাঁদতে থাকে কাঁদতে থাকে রে, ইমাম হাসান আর হুসাইন অনেক দূরে থেকে বাড়ি থেকে যখন বিলালকে দেখলেন নানা রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, হাসান দৌড়ালেন বিলালের কাছে, হুসাইনে দৌড়েছে বিলালের কাছে। হুসাইন এসে বিলালকে বুকের সাথে জড়াইয়ে ধরে বলে, ভাই বিলাল, কতটা দিন হলো তুমি মসজিদের মাধ্যমে আজান দাও না। বিলাল রে, তুমি যদি আজান দাও আমার না না আর থাকবে না। আমার নানা তোমার আওয়াজ পালে রে বিলাল, আর থাকবেন না। জামাতে কি জানি যে হাজির হবে রে বিলাল, যাও না যাও, তুমি মসজিদে যে আজান দাও না। কিতাবে লেখেন হুসাইনের আবদার রে হযরতে বিলাল মসজিদে ওইটা যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিল রে। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিলেন, পুরা মদিনার মাধ্যমে হযরতে বিলালের আওয়াজ পৌঁছে গেলেন। বিলালের আওয়াজ যখন পৌঁছেছে, যার হাতে যা ছিল, যে যেই অবস্থার মাধ্যমে ছিল, সব চমকে গেলেন। আজকে দেখি বিলালের আজান, আজকে দেখি বিলালের আজান শোনা যায়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই যে নবীর ইশকে বিলালের আজান শোনার সাথে সাথে রে সকল কাম মদিনাওয়ালা ছেড়ে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মতো হযরত বিলাল নবীর আশিক বিলাল রে মসজিদের মাধ্যমে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আওয়াজ বিলাল দিল রে, ওই মদিনাবাসী যত মেয়ে লোকেরা সন্তানকে দুধ দিতেছিল রে, ওই দুধের সন্তান হাতের থেকে কখন পড়ে গেছে তারা দিশা পায় নাই। বিলালের আজানে পাগল হয়ে তারা মসজিদের দিকে রওনা।
নারে তাকবীর, নারে রিসালাত, জুড়ে নারে রিসালাত। কারি জহিরুদ্দিন বুলবুলি সাহেব কি দ্বীন ইসলাম, নারে তাকবীর।
আমার বন্ধুগণ আর ভাইরা, কিতাবের মধ্যে লিখেছে রে, আমার রাসূল তোমার রাসূল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের থেকে বিদায় নেওয়ার পরে রে, ওই যখন আমার রাসূল চলে গেছে, যত কান্দাকাটি হয় নাই, কিন্তু ওই দিনকা নবী হারা ইতিম হয়ে বিলালের আজান সহ্য করতে পারে নাই। যত কান্দনের রোল, যত চিৎকারের রোল ওই মদিনার মাধ্যমে হয়েছিল, ওই দিনকার মতো আর কোনো দিন কেউ কান্দে নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম।
নবীনা হয়ে দুনিয়ায়, নবীনা হয়ে দুনিয়ায় না হয়ে আসমান জমিন না হয়ে ফেরেশতা খুদার হয়েছি উম্মত তিনার সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। নবীর ইশকে মোহাব্বতে দিলটা নরম করতে পারেন। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, নবীর আশিক বিলাল এইভাবে মসজিদে আজান দিলেন, মসজিদের আজান হয়ে গেল। বিলালের আজানে মদিনাবাসী অত কান দিলেন, অত কান দিলেন। যেই সমস্ত মেয়েরা কিতাবে লিখেছেন হেদায়ে আনোয়ার মাধ্যমে, যেই সমস্ত মেয়েরা বাচ্চাকে দুধ পান করান, বিলালের আজানে এত আশিক হয়ে রাসূলের কথা মনে পড়ে বাচ্চাকে যে দুধ খাওয়া বন্ধ হয়ে গেছে, মানে দুধের থেকে যে বাচ্চাকে রেখে দিছে, এই মেয়েদের আর মনে নাই, হাতের থেকে যে বাচ্চা জমিনে পড়ে গেছে ওদের খেয়াল নাই। আশিকে বিলালের রাসূলের মহব্বতে তারা মসজিদের ভিতরে মসজিদের দিকে দৌড় দিয়েছে। আমার বন্ধুগণ ভাইরা, তারাও আশিক আর আমরাও আশিক। আমার বন্ধুগণ, এই মজমার মাধ্যমে অনেকেই আমার রাসূল প্রেমিক, রাসূল মহব্বত ভালোবাসা দেনেওয়ালা অনেকে আছে, যারা রাসূলের সাথে ভালোবাসা দেয়। মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে মহব্বত রাখবে, যার সাথে যেমন যে তাল্লুক রাখবে, যার সাথে যেমন সে উঠা বসা করবে, আমার আল্লাহ তারই সাথে কিয়ামত করবে, হাসর করবে। সুবহানাল্লাহ।